ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হল ব্যারাকপুরে রক্তদান শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হল রক্তদান শিবির। এই দিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, ব্যারাকপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজা, 15 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মধুরিমা বেরা সহ অন্যান্য যুব তৃণমূল কংগ্রেস ও তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। এই রক্তদান শিবিরে 80 জন রক্তদাতা রক্তদান করেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।